যাদের পরকালের ভয় আছে তারা তো দুর্নীতি করবে না। আমরা তো শুরু থেকে এটা শিখে আসছি, কোনোভাবে বান্দার হক নষ্ট করা যাবে না, দুর্নীতি করা যাবে না, কোনোভাবেই না। আর ধর্মীয় শিক্ষায়, প্রাথমিক শিক্ষা আমাদের ছিল ধর্মীয় শিক্ষা, ওইটা থেকে আমরা শিখেছি। তাহলে এটা নিশ্চিত যে অদূর ভবিষ্যতে, যেহেতু অর্ধেক জীবন পার হয়ে গেছে, অদূর ভবিষ্যতে আমাদের দ্বারা কোনোরূপ দুর্নীতি হবে না এবং অদূর ভবিষ্যতে আমার দ্বারা, আমাদের মতো মন মানসিকতার মানুষের দ্বারা এক টাকা কারো ক্ষতি হবে না, কোনো বান্দার হক নষ্ট হবে না। অথচ আমাদের মতো মন মানসিকতার যারা, তারাই কিন্তু কষ্ট করতেছে, তারাই কষ্ট করতেছে, তারাই বিভিন্ন মিথ্যা মামলার শিকার হচ্ছে, তারাই <clears throat> jail জরিমানার শিকার হচ্ছে। কেন? এই সংস্কৃতিটা পাল্টাতে হবে। যারা ভালো, আমার এক পয়সাও আমাদের মতো মন মানসিকতার যারা, তাদের কাছে এক পয়সাও, জনগণের এক পয়সাও আমাদের কাছে অনেক অনেক বড় মূল্যবান। কিন্তু আমরাই আজকে মানে হতাশাগ্রস্ত হয়ে পড়ছি এবং আমরাই আজকে বিপদগ্রস্ত, জেল জরিমানা, মিথ্যা মামলা, হামলা। এই জিনিসটার পরিবর্তন চায় জনগণ, বুঝতে হবে, মানুষ বুঝতে হবে। জনগণ, বাংলাদেশের জনগণকে অনুরোধ করবো, আপনাদেরকে বুঝতে হবে যে আসলে কে ভালো কে মন্দ। গতানুগতিক চললে আপনাদেরকে আল্লাহর কাছে দায়ভার, আল্লাহর কাছে জবাব দিতে।